মাননীয় দর্শক মণ্ডলী, আপনারা যদি সরাসরি প্রস্তুতকারকের নিকট থেকে ব্র্যান্ডেড পোশাক পাইকারি কিংবা খুচরা ক্রয়ের অভিপ্রায় প্রকাশ করেন, তবে ক্যান্টন ব্র্যান্ড হতে পারে আপনার জন্য এক বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের শোরুমে আপনারা পাবেন আধুনিক মানসম্মত টি শার্ট, মানসম্পন্ন পোলো শার্ট, সমসাময়িক ট্রেন্ডের ট্রাউজার এবং রুচিশীল ফর্মাল প্যান্ট। এখন প্রশ্ন আসতে পারে, কোথায় অবস্থিত এই শোরুম? আজ আমরা আপনাদের সরাসরি নিয়ে এসেছি রাজধানী ঢাকার গুলিস্তান সিদ্দিক বাজারে, যেটা হচ্ছে ক্যান্টন ব্র্যান্ডে। গুলিস্তান সিটি প্লাজার মার্কেটের পিছনে অবস্থিত রোজ মেরিনাস মার্কেটের দ্বিতীয় তলায়। শপ নাম্বার হচ্ছে জ্যাসমিন একশো বত্রিশ। আমরা আপনাদেরকে যেভাবে লোকেশনটি দেখিয়ে দিচ্ছি, আপনারা আমাদের পথ দেখানো মোতাবেক এইভাবে চলে যাবেন, তাহলে কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন হচ্ছে ক্যান্টন ব্র্যান্ড শোরুমটি। তাহলে আপনাদের আর কষ্ট করে শোরুমটি খোঁজা লাগবে না। এই শোরুমে পাইকারি এবং খুচরা উভয়ভাবেই কিন্তু তারা পোশাকগুলো বিক্রি করে থাকে। এছাড়া যারা চাচ্ছেন যে খুচরা পোশাকগুলো ক্রয় করতে আগ্রহী, তারা সহজেই যোগাযোগ করতে পারেন তাদের অফিসিয়াল ফেসবুক পেজ, যেটা হচ্ছে ক্যান্টন ফ্যাশন, অথবা ওয়েবসাইট ক্যান্টন বিডি ডট কমের মাধ্যমে। তাহলে খুব সহজেই আপনারা ঘরে বসে এই ধরনের পোশাকগুলো ক্রয় করতে পারবেন। আপনারা কেন ক্যান্টন ব্র্যান্ড থেকে পোশাকগুলো ক্রয় করবেন? কারণ এই প্রতিষ্ঠানে রয়েছে নিজস্ব ফ্যাক্টরি ও দক্ষ ডিজাইনার টিম। এর ফলশ্রুতিতে তারা আপনাদেরকে প্রদান করছে প্রিমিয়াম মানের পোশাক, যা সরাসরি ফার্স্ট পার্টি থেকে ন্যূনতম মূল্যে সংগ্রহ করা সম্ভব। যেসব ক্রেতা ব্যক্তিগতভাবে শোরুমে আসতে পারবেন না, তারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসেই কিন্তু তাদের পোশাকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক ক্যান্টন শোরুমে মূলত কি কি ব্র্যান্ডের পোশাকগুলো রয়েছে। তো আকাশ ভাইয়া, প্রথমত আমরা কোন কালেকশনগুলো দেখব?
প্রথমত আমরা এখন যেটা ট্রেন্ডে চলতেছে ড্রপ শোল্ডার স্টাইলের কিছু টি শার্ট আছে আমাদের ইউনিক কালেকশন, আমরা ওগুলো দেখাই।
আচ্ছা দেখান তো ভাইয়া যে কালেকশনগুলো চলে আসছে।
ওকে, ঠিক আছে ভাই। জি,
তো ফার্স্ট অফ অল দেখবো হচ্ছে ড্রপ শোল্ডার, আমি যেটা পরেছিলাম।
ফার্স্টে জি, এটা হচ্ছে যেটা পড়ছেন ওটা তিনটা কালার আছে, এগুলো খুব
হ্যাঁ, এটার ভিতরে তিনটা কালার হবে। কালারগুলো খুব সুন্দর এবং এই পাশে দেখেন ক্যান্টন ব্র্যান্ডের কিন্তু ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দর করে। ডিজাইনটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। এটার ভিতরে কালার হবে বেশ কয়েকটা কালার, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। সবগুলো কালার হয়তোবা একটা ভিডিওতে তুলে ধরা পসিবল না, ইনশাল্লাহ নক দিলে কিন্তু সেই স্যাম্পলগুলো পেয়ে যাবেন।
তুলে সব পসিবল না,
আর এক একটা মানে ডিজাইনের কয়টা করে কালার হয়?
চারটা পাঁচটা করে কালার হয়।
চার থেকে পাঁচটা করে কালার হয়।
জি, মিনিমাম চারটা কালার হয়, সাইজ হলো এম এল এক্সেল।
আচ্ছা, তো ভাইয়া এই প্রোডাক্টগুলো প্রাইসগুলো কি বলা যাবে?
এগুলো প্রাইসগুলো বলা যাবে না, এগুলো কারণটা হচ্ছে দেখা যায় কি আমাদের প্রাইসগুলো হচ্ছে খুব রিজনেবল প্রাইস।
এর কারণটা কি? আচ্ছা
এখন দেখা যায় যারা আমরা সরাসরি নিতে চাই তাদের জন্য প্রাইসটা আমরা হাইড করে রাখি, যারা হ্যান্ড ওভার করে করতে চায় তাদের জন্য প্রাইসটা আমরা না বলার সুবিধার্থে, এই কারণে আর কি ভাইয়া
আচ্ছা, তারা বলতে চাচ্ছে কি বিষয়টা হচ্ছে তারা যদি হোলসেল প্রাইসটা বলে দেয়, যারা রিটেল কাস্টমার আছে তাদের সমস্যা হবে, তার জন্য মূলত হোলসেল প্রাইসটা বলতে চাচ্ছে না।
সমস্যা হবে,
তাদের থেকে বিভিন্ন ব্যবসায়ীরা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতেছে, চাইলে কিন্তু আপনারাও এখান থেকে ব্যবসা করতে পারবেন। তবে মজার বিষয় হচ্ছে কি, তাদের যে প্রোডাক্টগুলো দেখছেন সবগুলোই হচ্ছে নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, যার জন্য আপনারা ফার্স্ট পার্টি থেকে কিন্তু প্রোডাক্টগুলো গ্র্যাব করতে পারছেন। এর জন্য আপনাদের কিন্তু এক্সট্রা বেশি টাকা দিয়ে প্রোডাক্টগুলো কিনতে হচ্ছে না। আপনি যদি এই ধরনের পোশাকগুলোই তাদের থেকে যারা নিয়ে ব্যবসা করে তাদের থেকে কিনতে যান, তাহলে কিন্তু হাত বদল হলে দামটা বেড়ে যাবে।
দামটা বেড়ে যাবে। জি অবশ্যই
এর জন্য এই ফার্স্ট পার্টি থেকে প্রোডাক্ট কেনার মজা এটাই যে আপনারা স্বল্প খরচে স্বল্প মূল্যে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
স্বল্প মূল্যে প্রোডাক্টগুলো পেয়ে
এবং সবগুলো প্রোডাক্টের সাইজ হবে কমপক্ষে কয়টা? তিনটা, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা করে সাইজ হবে।
এম এল এক্সেল তিনটা সাইজ।
তবে এখানে যেই কালেকশনগুলো দেখানো হচ্ছে সবগুলোই হচ্ছে ট্রেন্ডি কালেকশন, যেগুলো আপনারা দেখলে কিন্তু মুগ্ধ হয়ে যাবেন। আর ভাইয়া, আপনাদের প্রতি সপ্তাহে কি কালেকশনগুলো আপডেট হয়?
আমাদের সপ্তাহে দুইবার কালেকশন আপডেট হয়।
কি কি বার কালেকশন আপডেট হয়?
আমাদের কালেকশন হয় আপনার রবিবার আর হলো বৃহস্পতিবার।
রবিবার, বৃহস্পতিবার।
জি।
আচ্ছা, এই দুই দিন আসলে কিন্তু নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। তবে সবাইকে বলবো যে দ্রুত আসার জন্য। হয়তোবা আপনারা ভিডিওটা এখন দেখতেছেন, আপনারা যদি ভিডিওটা আপলোড করলাম আজকে, আপনি যদি ভিডিওটা দেখেন হচ্ছে এক মাস পর, তখন কিন্তু এই কালেকশনগুলো থাকবে না।
না, এগুলো থাকবে না।
তো এই জন্য কি করতে হবে, সরাসরি যদি এখানে আসেন তাহলে কিন্তু নতুন নতুন আপডেট যে কালেকশনগুলো থাকবে সেগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন তাদের শোরুম থেকে। এই যে এই কালেকশনটাও খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে।
এগুলো ভাই সম্পূর্ণ হচ্ছে আপনার কটন ফ্যাব্রিক্সের উপর ভাই, কালার ফ্যাব্রিক্স খুবই ভালো কাপড়।
এগুলো কটন ফ্যাব্রিক। ভাই এখন একটা কথা আছে, কটন ফ্যাব্রিক তো পরতে মজা, এটা আমরা ভালো করেই জানি, কিন্তু এগুলা তো ভাই খেপে যায়।
জি
এখন এগুলা কি খাববে কটন ফ্যাব্রিকগুলা?
না, এগুলা আসলে জিএসএম একটু ভালো জিএসএম এর, যেখানে আপনার রিজনেবল। আমরা প্রাইসটা কেন বললাম না ভাই, কারণ দেখা যায় প্রাইসটা বললে কম্পেয়ার করা যায় যে হ্যাঁ এই প্রাইজের প্রাইস এই প্রাইস কটন ফ্যাব্রিক্সের মধ্যে আমরা অনেক রিজনেবল প্রাইস পাই, কিন্তু হলো কটনের মধ্যে খুব ভালো ফ্যাব্রিক্স, এই জন্য আমরা প্রাইসটা বললাম না ভাই,
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, ঠিক আছে ভাইয়া। তো আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো দেখে নিন, দেখলে কিন্তু পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর। এবং তাদের যে ব্র্যান্ডের লোগোটা করছে না, সিম্পলের ভিতরে খুব সুন্দর লেগেছে আমার কাছে। দেখেন ক্যান্টন এ পাশে কিন্তু লেখা আছে, এবং কাপড়টা হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে, যার জন্য কাস্টমার নিয়ে কিন্তু স্যাটিসফাইড হবে, পরে আরামদায়ক ফিল করবে।
আরামদায়ক ফিল হবে,
তবে এতটুকু বলতে পারি ভাইয়ার কথা মতে প্রাইসগুলো কম হবে।
প্রাইস কম।
হুম, প্রাইসগুলো কম হবে।
আর যদি সরাসরি
আর সব জায়গায় ভাইয়াদের কিন্তু ব্র্যান্ডিং করা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই পাশে কিন্তু ভাইয়াদের প্রোডাক্টের ব্র্যান্ডিং করা আছে লেভেলে, ট্যাগে। আর এগুলো খুচরা প্রাইসগুলো এখনো বসানো হয় নাই আর কি, যারা রিটেলে কিনবেন খুচরা প্রাইস বসায় দিবে। তো এই প্রোডাক্টটার কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলোরই কালার হবে চার থেকে পাঁচটা, বাট আমরা সময় স্বল্পতার জন্য ভিডিওটা শর্ট করার জন্য কিন্তু সবগুলো কালার তুলে ধরতেছি না, জাস্ট একটা বা দুইটা কালার তুলে ধরছি। এবং রেটগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু আপনারা হোলসেলে কিনতে পারবেন এই শোরুম থেকে এই প্রোডাক্টগুলো।
এখন আসছে আমরা ক্যান্টনে কিছু পোলো নিয়ে, যারা ইউনিক ইভেন কালারের পোলো চাচ্ছেন, খুবই ফাইন ফ্যাব্রিক্সের, এটা ফ্যাব্রিক্স কোয়ালিটি খুব ভালো, কালার আছে আপনার মিনিমাম চার পাঁচটা, কন্ট্রাস্ট করা আছে, দারুণ।
চার পাঁচটা কালার হবে,
এটা কালার ববলিন কোনো কিছু হবে না, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স বক্স, স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্স খুবই আরামদায়ক ফ্যাব্রিক্স, কালারগুলো স্ট্যান্ডার্ড আছে।
স্পান্ডেক্স ফ্যাব্রিকের ভিতরে হবে। ওকে ভাইয়া, এই যে এটা হচ্ছে আরেকটি কালার, দেখেন খুব সুন্দর, পরলে কিন্তু অনেক ভালো লাগবে, অনেকগুলো কালার থাকবে।
এটা দেখতে মনে হয় এরকম, যখন আপনি জিনিসগুলো ট্রায়াল দিবেন বা পরবেন তখন দেখবেন যে জিনিসগুলো আর কি ইউনিক লাগতেছে, লুকিংগুলো খুব স্ট্যান্ডার্ড লাগতেছে, কালারগুলো সুন্দর আছে, কমফোর্টেবল ফ্যাব্রিক্স, পরে আরাম, সাইজ আছে, প্রত্যেকটা কালারের সাইজ আছে, এম এল এক্সেল আমাদের সাইজ হলো তিনটা।
হ্যাঁ সেটাই। এগুলার কি ভাইয়া সাইজ হবে? এই যে দেখেন এই পাশে ক্যান্টনের ব্র্যান্ডিং করা থাকবে। এটা মেবি রেডিয়াম, রাইট?
জি।
এটা রেডিয়ামের ভিতরে করা হয়েছে। ওকে, অনেকগুলো কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না, আপনারা চলে আসলে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো।
আরেকটা আছে আপনার সিম্পলের মধ্যে, লেখার মধ্যে কটন ফ্যাব্রিক্সের এরকম আর কি, যেটা আমি যেটা ডিজাইন পরেছি সেই ডিজাইনের পাঁচটা কালার আমি দেখাচ্ছি আপনাদের।
আপনি যেটা পরে আছেন, আচ্ছা পাঁচটা কালার হবে। ওকে, কালেকশনটা সুন্দর, এমনিতে বুঝবেন না, বাট এটা যখন ভাইয়া পরছে দেখেন ভাইয়াকে খুব স্মার্ট লাগতেছে।
আপনি পরলে আপনাকে আরও বেশি স্মার্ট লাগবে। তো যারা ব্যবসার উদ্দেশ্যে নেবেন শুধু পাইকারি, তারাই আমাদেরকে নক দিবেন। এখানে কোনো রিটেলে সেল করা হয় না, তো রিটেলের জন্য নক দিয়ে লাভ হবে না, হ্যাঁ, শুধু শুধু আপনাদেরই কষ্ট। এখন দেখাবো ভাইরাল একটা ট্রেন্ডি আউটফিট। দেখেন খুবই সুন্দর, এটার ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে এবং এটা কোন ব্র্যান্ডের লোগো ইউজ করা হয়েছে নামটা বললাম না, নাম বললে কিন্তু আমাদের সমস্যা হবে, কপিরাইট হবে এর জন্য। তবে আশা করি এই কালেকশনটা যখন পরবেন খুবই জোস লাগবে। হ্যাঁ, তো এগুলোর ভিতরে অনেকগুলো কালার চলে আসছে, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। জিপারের ভিতরে কিন্তু জিপারের ভিতরে এই প্রোডাক্টটা খুবই আমার কাছে অনেক ভালো লেগেছে এবং সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। যারা কিনতে চান এখনই আমাদেরকে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, তাহলে কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন।
জি ভাই, আমরা আরেকটা নতুন কালেকশন নিয়ে আসছি, সেটা হলো আপনার ভেলভেট কাপড়ের মধ্যে, সম্পূর্ণ জিপারের
ভেলভেট কাপড়ের ভিতরে, তবে ডিজাইনটা দেখেন খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে। ক্যান্টন ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে এবং স্লিপটা বিশেষ করে দেখেন খুব সুন্দর করা হয়েছে, দেখছেন?
স্লিপের সাথে পাশে আপনার ইউনিক দুটা পকেটও আছে, দুই হাতে দুইটা পকেট দেওয়া আছে, এখানেও পকেট আছে।
ও আচ্ছা, পকেটও আছে, এখানেও পকেট আছে।
যদি আপনি মনে করেন যে ইউনিক কিছু রাখতে চান পকেটও রাখতে পারবেন, যেটা মনে করেন যে আরেকজনের বোঝার কোনো উপায় নেই, শুধু একমাত্র আপনি ছাড়া, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা <laughs> আচ্ছা, কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
তো এটা আনাদার কালার আমি দেখাচ্ছি বস, দেখেন কালারগুলো সব স্ট্যান্ডার্ড।
কালারগুলো দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর। তারপর আরেকটি কালার আছে, এই কালারটাও নাইস। আর সাইজ হবে তিনটা, medium, large, XL.
Hello guys, এই মাত্র লঞ্চ করলাম আমাদের নতুন একটা পোলো, দেখা যাক এটা কি হয়। আপনাদের নতুন একটা আপডেট নিয়ে আসছি, নিউ এবং স্প্যান্ডেক্স ফ্যাব্রিক্সের মধ্যে স্ল্যাব বাটন, স্ন্যাপ বাটনের মধ্যে সম্পূর্ণ স্প্যান্ডেক্স কাপড়, কালার হলো চারটা,
স্ন্যাপ বাটনের ভিতরে। তো ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন থাকবে। কাপড়টা হবে গ্লসি ফ্যাব্রিকের ভিতরে, পরলে কিন্তু অনেক স্মার্ট লাগবে।
একদম গ্লোজি কাপড়। কাপড়টা দেখেন কিরকম,
এবং এটা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে, যারা মূলত প্রিমিয়াম সেগমেন্টের পোশাক নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই হচ্ছে এই কালেকশনগুলো। তো ভাইয়া পরেছে একটা স্যাম্পল, দেখেন ভাইয়াকে অনেক স্মার্ট লাগতেছে, আপনি পরলে আপনাকে আরো বেশি স্মার্ট লাগবে।
এ হলো একদম স্ট্যান্ডার্ড, স্মার্ট লাগবে। জি জি ভাই, এখন আমরা আসছি জগার্সের।
আর সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
জগার্সের মধ্যে দেখেন এটা আপনার কটন ফ্যাব্রিক্সের মধ্যে, খুব
এটা সিম্পল বাট খুবই স্ট্যান্ডার্ড। দেখেন কোন ব্র্যান্ডের লোগো করা আছে এখানে, পরলে আশা করি ভালো লাগবে। তাদের ফিটিংগুলো সুন্দর, যেমন ভাইয়া কিন্তু একটা ব্যাগি প্যান্ট পরে আছে, সেমি ব্যাগি প্যান্ট।
আমি একটা ব্যাগে পরে আছি সেমি,
তো এই ধরনের ফিটিংগুলো হবে আর কি। ওকে, তো ভাইয়া সাইজগুলো কি কি হবে এগুলার জগার্সের?
একটা কালার আছে। সাইজগুলো হচ্ছে ভাইয়া M L XL, জি মিডিয়াম লার্জ এক্সেল, ছত্রিশ আটত্রিশ পর্যন্ত কিছু কিছু হয়ে যায় অনেক সময় দেখা যায়।
Medium, large, XL, তার মানে কি আঠাশ থেকে প্রায় ছত্রিশ পর্যন্ত। আচ্ছা, আমাদেরকে দেখান তো ভাইয়া কি কি কালার আছে বা ডিজাইন আছে এখানে।
আচ্ছা, এই কালারগুলো ছয়টা কালার, ছয়টা কালার দেখালাম না, ইউনিক তিনটা কালার দেখালাম, আর বাকি তিনটা কালার হাইড রাখলাম, যেটা আপনারা সরাসরি আসলে দেখাতে জি
আচ্ছা, ইনশাল্লাহ চলে আসবেন, তাহলে সরাসরি দেখে নিতে পারবেন। আর না আসতে পারলে সমস্যা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন।
কিনতে পারবেন। জি, এটা হলো আরেকটা আপনার টালি কাপড়ের মধ্যে, এটার মধ্যে ছয়টা কালার।
ওকে, আচ্ছা আগে ডিজাইনটা দেখাই। এ পাশে কিন্তু তাদের ব্র্যান্ডিং করা থাকবে, এই যে ক্যান্টনের ব্র্যান্ডিং থাকবে এবং নিচের পোর্শনে দেখেন একটা কাটিং সুইং এর কাজ করা আছে। কাপড়টা খুবই সফট, ধরলে বুঝতে পারবেন। এবং কালার আছে, বেশ কিছু কালার আছে, সবগুলো দেখাতে পারলাম না, আপনারা আমাদেরকে নক দিলে আমরা কিন্তু বাকি স্যাম্পলগুলো পাঠিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ জি, চারটা কালার হবে।
এ হলো আরেকটা ডিজাইন, এটার মধ্যে আপনার কালার হলো চারটা। এটা চারটা কালার দেখাবো না, দেখাবো একটা কালার। শোরুম আসলে বাকি তিনটা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, এটা হচ্ছে কার্গোর ভিতরে করা হয়েছে ডিজাইনটা।
কার্গোর মধ্যে আপনার সিক্স পকেটের
হ্যাঁ, ব্র্যান্ডিং করা থাকবে এবং পকেটের ভিতরে কিন্তু নতুন একটা ডিজাইন করা হয়েছে, যেটা হচ্ছে জিপার সিস্টেম। খুবই সুন্দর, স্মার্ট, পরলে কিন্তু ফিটিংটা অনেক ভালো লাগবে আর ডিজাইনটাও নাইস, রেটটাও অনেক কম থাকবে ইনশাল্লাহ। কিনতে হলে চলে আসতে হবে ক্যান্টন শোরুমে, না আসতে পারলে কোনো সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন।
কালার আছে। এটা হলো একটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু আরও জোস। দেখেন এই পাশে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে আর এই পাশে কিছু লেখা আছে আর কি। আর কাপড়টাও সফট হবে, এগুলা কিন্তু লং টাইম পরা যাবে, কিছুই হবে না। রেটগুলো জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলে কিন্তু আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব।
জি
তো এখন দেখাবো হচ্ছে ব্যাগি প্যান্ট। দেখেন খুবই সুন্দর, সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে কাপড়টা ঢালাই ফ্যাব্রিকের মতো নাকি?
জি, ঢালাই ফ্যাব্রিক্স।
ঢালাই ফ্যাব্রিক, ওকে। তো খুবই সুন্দর, স্মার্ট, পরলে অনেক ভালো লাগবে। তবে এই ডিজাইনটাও খুব সুন্দর। যারা মূলত একটু ফানকি ডিজাইনের ভিতরে ব্যাগি প্যান্ট চাচ্ছেন, আপনারা কিন্তু ক্যান্টন ব্র্যান্ডের এই যে এই ব্যাগি প্যান্টটা দেখতে পারেন। কালার হবে, বেশ কিছু কালার হবে, সবগুলো দেখালাম না, জাস্ট দুই থেকে তিনটা কালার শো করতেছি আমরা আপনাদের সুবিধার্থে। তবে আমার কাছে এই মোবাইল প্যান্টের কাপড়টা এবং ডিজাইনটা অনেক ভালো লেগেছে। কালারগুলো দেখাচ্ছি এবং ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলোর ভিতরে অনেক কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে, সব দেখানো সম্ভব না। এটার ডিজাইনটাও খুব সুন্দর, এপাশে ক্যান্টনের ব্র্যান্ডিং আছে, আর এটা হবে জিপার সিস্টেম। সাইডের দেখেন ডিজাইনটা কত জোস। এই ধরনের আরো অনেক ডিজাইন আছে, দেখতে হলে চলে আসতে হবে ক্যান্টন শোরুমে।
ভাই আমরা আসছি লাস্ট থেকে সর্বশেষ ফর্মাল প্যান্ট নিয়ে, যেটা আপনি পার্টি ফর্মাল ইউজ করতে পারবেন অফিসিয়াল ছাড়া, যারা একদম ইউনিক জায়গায় পড়তে চান। এবং এর প্লাস পয়েন্ট কি, এটা বেল ছাড়া পড়তে পারবেন। এটা সম্পূর্ণ এটা গিয়ার সিস্টেম, গিয়ার আপনার দুই পাশে দেওয়া আছে, ডান পাশে দেওয়া আছে, বাম পাশে দেওয়া আছে, আপনার ছবি খোঁজে
এটা কি গিয়ার সিস্টেম? ও আচ্ছা, ও আচ্ছা, খুবই সুন্দর গিয়ার প্যান্টটা দেখেন, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এগুলোর প্রাইস জানতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু প্রাইসগুলো জানতে পারবেন।
নাম্বার দেওয়া আছে।
তবে অ্যাশ কালার যে ফর্মাল প্যান্টটা আছে, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে, দেখেন খুবই সুন্দর।
এগুলো অনেকগুলো কালার আছে,
এগুলো সবগুলোই হবে গিয়ার সিস্টেম ফর্মাল প্যান্ট। যারা কিনতে চান এখনই চলে আসুন তাদের এই আউটলেটে, তাহলে কিন্তু সরাসরি দেখে কিনতে পারবেন।
কালার আছে, কালার আছে আটটা, শো করলাম তিনটা, বাকি পাঁচটা কালার হাইড করা হলো। আপনার শোরুমে আসলে বাকি পাঁচটা কালার আলাদা কালার দেখবেন আর কি।
তো দর্শক, আমাদের আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। আসলে এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে, সবগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তার জন্য সবাইকে বলবো যে আপনারা সরাসরি এই শোরুমে চলে আসবেন, তাহলে কিন্তু সরাসরি দেখে কালেকশনগুলো কিনতে পারবেন। না আসতে পারলে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই পাইকারি মূল্যে ঘরে বসে কিনতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।